Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 198 video part number আজকে 20 করব। কি বলেছে দেখো, আমরা যখন ছোট বড় নানান রঙের কাঠি দিয়ে কিভাবে ত্রিভুজের মতো তৈরি করব ভাবছি, তখন সালেমা আর বিভাস দুজনে কি করলো, তিনটি কাঠি, চারটি কাঠি, পাঁচটি কাঠি, ছয়টি কাঠি ইত্যাদি বিভিন্ন সংখ্যার কাঠি আটকে বিভিন্ন আকারের সীমাবদ্ধ চিত্র বা বহুভুজ, এবার একটা নাম পেলাম দেখো, বহুভুজ তৈরির চেষ্টা করেছে। সালেমা ও বিভাস বানালো কি ধরনের ছবি দেখো, এরকম তিনটা বাহু, 1 2 3 ত্রিভুজ, 1 2 3 4 চতুর্ভুজ, 1 2 3 4 5, পাঁচটা বাহু তাহলে পঞ্চভুজ, 1 2 3 4 আবার চতুর্ভুজ। এই চতুর্ভুজের আলাদা আলাদা নাম আছে, যেমন এটা কি ধরনের ত্রিভুজ তাহলে সেটা মাপযোগ করে দেখতে হবে, এটা কি ধরনের চতুর্ভুজ সেটা মাপযোগ করে দেখতে হবে, এটা কি ধরনের পঞ্চভুজ সেটা মাপযোগ করে দেখতে হবে, এটা কি ধরনের চতুর্ভুজ সেটাও মাপযোগ করে দেখতে হবে। বলছে আমি বড় মোটা আর্ট পেপারে এদের ছবিগুলোই এঁকে নিলাম ও নাম দিলাম। চাঁদার সাহায্যে এদের অন্তঃকোণগুলির, অন্তঃকোণ মানে ভিতরে, এই যে এই ভিতরে ভিতরে, এগুলোকে প্রত্যেকটাকে ভিতরে যটাই পাবো প্রত্যেকটাকে অন্ত, অন্ত কথার অর্থ হচ্ছে ভিতরে, কোণগুলি মাপলাম ও পেলাম। তাহলে এই ছবিগুলোই সে আরেকবার এঁকেছে একটা আর্ট পেপারে আর সেখানে নাম দিয়েছে। তাহলে দেখো এটা ABC, এটা হচ্ছে HAND hand হয়ে গেল, এটা দেখো CAMEL Camel, আর এখানে REST rest, মানে এরকম এক ধরনের নাম দিয়ে করেছে। তাহলে বলছে চাঁদার সাহায্যে মেপে দেখছি যে ত্রিভুজ ABC এর কোণ BAC, এখানে কোণ কাকে বোঝায়, এটাকে বোঝায়। এই দুইজন কিন্তু আমরা শুধু লিখবো এইভাবে BAC, পড়ার সময় BAC পড়বো, কিন্তু এ কোণটাকে বোঝাচ্ছে। তাহলে এ কোণটা যদি মাপ যোগ করি তাহলে কত পাবো, এই যে দেখো চাঁদা নিলাম, আর আমরা এই যে মাঝখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছ এটার সাথে এটাকে মেলাবো, আর যে কোনো একটা সরলরেখা হয় এটা নতুবা এটা, এর সাথে আমরা বি কে রাখবো। তাহলে আমি এখানে বি কে রাখছি, দেখো জিরোর সাথে বি সরলরেখাটাকে রাখলাম, আর এতে আমি এই যে মাঝখানে বিন্দুটা আছে সেটা রাখলাম। কত ডিগ্রি কোণ করে উৎপন্ন করেছে দেখো, 0 এদিকে আছে, তাহলে 0 থেকে গুনবো, 0 10 20 30 40 50 60। তাহলে এ কোণটা কত ডিগ্রি, 60 ডিগ্রি। আগে মেপে নিই। ঠিক একইভাবে বি কোণটা যখন মাপবো তাহলে চাঁদাটা কী করবো আমি ঘুরিয়ে নেবো, দেখো ঘুরিয়ে নিলাম, এই মাঝখানে বিন্দুটার সাথে বিটাকে মেলাবো।
আর একটা সরলরেখাকে কিন্তু মনে রাখবে শূন্যর সাথে রাখতে হবে। এটা কত ডিগ্রি দেখো, এটাও কিন্তু এই যে 0 10 20 30 40 50 60, অর্থাৎ এটাও হলো 60 ডিগ্রি। এবার সি কোণটা মাপবো, এই জন্য স্কেলটা এই মানে কি আমাদের চাঁদাটা এদিকে নিয়ে আসবো। এবার দেখো এখানে শূন্য মেলাচ্ছি, তাহলে এবার শূন্য কোথায় আছে দেখো উপরে আছে, তাহলে 0 10 20 30 40 50, দেখো এই যে এই বিন্দুটি কত ডিগ্রি কোণ করে আছে 60 ডিগ্রি, তাহলে এখানে হচ্ছে 60 ডিগ্রি। তাহলে তিনটি কোণের যোগফল যখন 60 ডিগ্রি হয় তাহলে সেই ত্রিভুজটার নাম হয় সমবাহু ত্রিভুজ। যদিও সেটা চাইনি, বলছে এখানে এ কোণটি কত, তাহলে এ কোণটি এখানে 60 ডিগ্রি দেখলাম, ডিগ্রি তো লেখাই আছে। বি কোণটি, তাহলে বি কোণটি কত, এটাও 60 ডিগ্রি দেখলাম। আর সি কোণটি কত সেটাও দেখলাম আমরা 60 ডিগ্রি। ওকে, এবার দেখো চতুর্ভুজ পরেরটার নাম HAND, hand দিয়ে যে করেছে, এর কোণগুলি মেপে দেখছি। তাহলে প্রথমে আমরা এইচ কোণটা মাপবো, আবার চাঁদা নেব। এইচ কোণটা মাপবো কি করে, দেখো আমি এই বরাবর একটা সরলরেখাকে রাখি, আর এটা তো মাঝখানে রাখতে হবে এইচকে, এই যে দেখো এর মিডলে রাখতে হবে। কত ডিগ্রি দেখাচ্ছে দেখো, এই দিক দিয়ে শূন্য গুনবো, আমি একটু যদি চাঁদাটা উপরে তুলি তাহলে দেখো শূন্য এদিকে আছে, যেখানে এই সরলরেখাটি নিয়েছে সেখান থেকে 0 10 20 30 40 50 60 70 80, দেখো কততে মিলিত হয়েছে 90। তাহলে এইচ কোণটা কত ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। প্রত্যেকটা কোণই মাপবো এভাবে। ডি কোণটা যখন মাপবো দেখো ডি কোণটা, তাহলে এই শূন্যর সাথে সরলরেখাটাকে রাখবো, আর দেখো এটাও কত ডিগ্রি, 90 ডিগ্রি। ওকে, দেখো এটা কত ডিগ্রি, 90 ডিগ্রিতে আছে, তাহলে এটাও হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো এ কোণটা যদি মাপি তাহলে এটাকে ঘুরিয়ে নেব চাঁদাটা। নিয়মটা দেখো, নিয়মটা একই রকম। তাহলে এটা শূন্য থেকে গুনতে শুরু করব, যখন শূন্য থেকে গুনবো দেখো এই সরলরেখাটা কত ডিগ্রিতে দেখতে পাচ্ছি 90 ডিগ্রি, তাহলে এটাও হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটাও কত হবে 90ই হবে। ওকে, তবুও মেপে নিচ্ছি, দেখো কত ডিগ্রি, দেখো সোজা হয়ে আছে 90 ডিগ্রি, তাহলে এটাও হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এবার যদি নামগুলি দিই তাহলে এইচ কত 90 ডিগ্রি লিখে দেওয়া আছে। এ কত, মানে এর এ কোণের কথা বলেছে, তাহলে লেখার নিয়মটা দেখো HAN, HAN মানে এটাকে মাঝখানে রাখবো, সেটাও 90 ডিগ্রি পেলাম। আবার এনটাকে কি করে লিখতে হয় AND, AND, অর্থাৎ এন কোণটা এখানে 90 ডিগ্রি, আর ডি কোণটা কত সেটাও 90 ডিগ্রি। ওকে, তাহলে এই দূরত্বটা এই দূরত্বের সমান, এই দূরত্বটা এই দূরত্বের সমান, তাহলে এটা এক ধরনের আয়তক্ষেত্র বলতে পারি। এবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে দেওয়া আছে পরবর্তীতে, এটার নাম কি পঞ্চভুজ। ক্যামেল, CAMEL, Camel এর কোণগুলির মেপে দেখছি। সি কোণটা প্রথমে মাপবো, তাহলে সি কোণ এটা, এই কোণটা মাপবো। দেখো আমি ভিতরে রাখবে, মনে রাখবে চাঁদাটা এইভাবে রাখবো না, উল্টো দিকে রাখবো না, তাহলে এই দিকটা যেহেতু মাপবো তাহলে চাঁদাটা এরকম থাকবে। এখানে নিয়ে দেখো কত ডিগ্রি কোণ করে আছে, কি করে গুনবো দেখো, এদিকে নিয়েছে তাহলে 0 10 20 30 40 50 60 70 80, কত দেখো 90 আছে। এই যে এল যে সরলরেখাটা আছে, তাহলে এই কোণটা কত 90 ডিগ্রি। এরপরে দেখো আমরা এল কোণটা, অর্থাৎ এই কোণটা যদি মাপি এল কোণটা, তাহলে এই চাঁদাটাকে ভিতরের দিকে রাখবো আর এল এর জায়গায় আমরা মাঝখানে বিন্দুটা রাখবো। এবার যদি মেপে দেখি তাহলে এল কোণটি হচ্ছে আমার কত, আবার 0 থেকে যদি গুনতে শুরু করি দেখো 0 10, এদিকে 0 আছে তাহলে উপরেটা ধরতে হবে 180 নয়, 0 10 20 30 40 50 60 70 80 90 100, দেখো এটা 110। একটু যদি আমরা এটা ভালো করে বসাই তাহলে দেখো এটা কিন্তু 110-এ মিলিত হচ্ছে। দেখো এই দাগটা সোজা চলে গেল কততে 110-এ। তাহলে এল কোণটি কত ডিগ্রি 110 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা যদি ই কোণটা নির্ণয় করি, দেখো ই কোণটা তাহলে কত পাবো, অর্থাৎ এই কোণটা এখানে বসাবো আবার চাঁদা, তাহলে এখানে ঠিক করে যদি বসাই দেখো তাহলে এটা কত ডিগ্রি কোণ করে আছে, তাহলে দেখো 0 থেকে এদিক দিয়ে গুনবো কততে দেখতে পাচ্ছি 100-তে, এই যে দেখো 100, তাহলে এই কোণটা হচ্ছে আমার 100 ডিগ্রি। পঞ্চভুজে কিন্তু আলাদা আলাদা আসবে, মনে রাখবে। এম কোণটা কত হবে, এম কোণটা যদি মাপি আমরা কততে দেখাচ্ছে দেখো এম কোণটা সোজা দেখো 90 ডিগ্রি, এই সরলরেখা তো শূন্যতে আছে, তাহলে এটা হচ্ছে আমার 90 ডিগ্রি। এবার এ কোণটা যদি মাপি কত পাবো, তাহলে এই জন্য আমরা এইভাবে বসাবো, শূন্যতে রাখলাম, দেখো এই যে শূন্য সরলরেখাটা দেখতে পাচ্ছি এখানে আমার হাতের কাছে, তাহলে এটা কত ডিগ্রি কোণ করে আছে, এই দিক দিয়ে গণো, উপরেরটা যেহেতু শূন্য কোথায় আছে না নিচেরটা, তাহলে 10 20, এই যে এটা 80 100 110 130, দেখো এটা 140 পাবো। আমরা ঠিকঠাক করে যদি বসাই তাহলে এটা পাবো আমরা 140। একটু ভালো করে দেখাই, দেখো এই যে 140-এ গিয়ে মিলিত হয়েছে, তাহলে এই কোণটা হচ্ছে 140 ডিগ্রি। তাহলে এবার আমরা লিখে নিব যে ACL নামটা কি করে পড়বো, ACL, তার মানে সি কোণটা বোঝাচ্ছে, তাহলে সি কোণটা কত ডিগ্রি 90 ডিগ্রি। CLE তার মানে এল কোণটাকে বোঝাচ্ছে, CLE, CLE, তাহলে সেটা কত লিখে দিয়েছি 110, 110 ডিগ্রি। তারপরে দেখো ই কোণটি, তাহলে LEM নিশ্চয়ই আছে, LEM, তাহলে ই কোণটা কত 100 ডিগ্রি। আবার EMA, EMA, তাহলে এম কোণটি কত, এম কোণটি হচ্ছে 90 ডিগ্রি। MAC, MAC সেটা কত ডিগ্রি কোণে আছে 140 ডিগ্রি, 140 ডিগ্রি।
ঠিক একইভাবে চতুর্ভুজ রেস্ট এর কোণগুলি মেপে দেখছি। তাহলে রেস্ট দিয়ে যে চতুর্ভুজটা আছে REST, তাহলে এখানে প্রথমে আমি এই কোণটা মাপি, অর্থাৎ আর কোণটা যদি মাপি তাহলে আবার স্কেল নেব, চাঁদা নেব, চাঁদা নিয়ে আমরা আর কোণটি মাপবো। তাহলে কত ডিগ্রি দেখো, এটা ঠিকঠাক করে যদি বসাই তাহলে এটা পাবো কিন্তু আমরা 110 ডিগ্রি। আচ্ছা 110 নয়, দেখো ঠিক করে বসালাম, আমরা একটুখানি যদি চেপে দিই, চাপিয়ে রাখি, তাহলে দেখো এটা কত দিয়ে কততে রেখেছি, এইদিকে রেখেছি, তাহলে 0, এটা 0 ধরে সোজা চলে আসবো। এই সরলরেখাটা কততে দেখো আছে, ই কোণটা 100-র কাছাকাছি, মানে 100 ডিগ্রি এটা, এই কোণটা হচ্ছে 100 ডিগ্রি। ঠিক একইভাবে এস কোণটা যদি মেপে নিই তাহলে এখানে রাখবো, এটাও আমরা 100ই পাবো। দেখো এদিকে 0 আছে, 0 থেকে সোজা চলে আসো, দেখো এটা 100 ডিগ্রি, তাহলে এটাও হচ্ছে আমার 100 ডিগ্রি। এবার আমরা ই কোণটা যদি মাপি, ই কোণটা দেখো কত ডিগ্রি হচ্ছে, সেটা কততে গেছে দেখো, এখানে 0 আছে, দেখো 0, তাহলে 0 ধরে সোজা চলে আসবো, আর এ কত দেখাচ্ছে 80 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে আমার 80 ডিগ্রি। তাহলে টি কোণটা মাপবো, এটা কত পাবো দেখো, এদিকে 0 আছে, 0 ধরে সোজা চলে আসো, দেখো কততে দেখাচ্ছে 70 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে আমার 70 ডিগ্রি। এবার যদি আমরা এখানে লিখে দিই যে আর কোণটি ছিল 100 ডিগ্রি, এই যে দেখো আর এখানে 100 বসাবো, ই এটাকে কোণ বোঝায়, ই কোণটি কততে আছে দেখো, ই কোণটি 80 ডিগ্রি, তাহলে এখানে 80 বসাবো। তারপরে এস কোণ, এস কোণটি কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে 100 ডিগ্রি। RTS, RTS অর্থাৎ টি কোণটি কততে আছে 70 ডিগ্রিতে। ওকে, চলো পরের পেজটা দেখে নিই। পরের পেজে যাওয়ার আগে এটা এখানে লিখে দিই, যেহেতু তিনটা কোণই 60 ডিগ্রি, তাহলে এটাও আমাদের ধারণাটা লিখে নিই যে তিনটে কোণে যদি একই ডিগ্রি হয়ে থাকে সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। ওকে, এই ধারণাটাও মনে রাখবো আমরা। আর এখানে দেখো যদি স্কেলের সাহায্যে মাপি তাহলে এটা হচ্ছে 3 সেমিতে দেখাচ্ছে, আর এই দিকটা দেখো 3 সেমি নয়, 3 সেমি থেকে দেখো ছোট, তাহলে এটা কি হবে, এটা হবে আয়তক্ষেত্র।
আয়তক্ষেত্র। তার সাথে আমরা এক স্টেপ মানে কি বেশি জেনে নিচ্ছি যে এটা আয়তক্ষেত্র, এটা সমবাহু ত্রিভুজ। কেন? কেন কি প্রত্যেকটা বাহু কোণ সমান। আর আয়তক্ষেত্রে আমরা জানি এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান। দেখো এটা 3 সেমি, এখানে বসাও স্কেলটা, এটাও 3 সেমি পাবো, তাই না? আবার এইদিকে মাপো যে এটা হচ্ছে 0 থেকে 2.6, এটা হচ্ছে 0 থেকে 2.6। তাহলে এটার নাম কি? এটা পাঁচটা যেহেতু বাহু আছে, এটার নাম হচ্ছে পঞ্চভুজ। পঞ্চভুজ। এটা কি হবে? এটা হবে সামান্তরিক। এর বৈশিষ্ট্য কি করে বুঝবো? সামান্তরিকের বিপরীত কোণগুলো সবসময় সমান থাকে। দেখো 100 100, এটা 70, না দুটো কোণের যোগফল পাশাপাশি যে দুটো যোগ আছে সেটা 180 হবে। না, এটা সামান্তরিক বলা যাবে না। আচ্ছা সামান্তরিক বলা যাবে, কিন্তু এর কোণের বৈশিষ্ট্যটা একই রকম নয়। এটা 80, এটা 70, এটা 100, এটা 100। আচ্ছা এখানে হয়তো মাপযোগ করতে আমরা ভুল করেছি, কেন কি এর যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু পাচ্ছি না। তাহলে এস কোণটা আরেকবার মেপে দেখে নিই আমরা। দেখো সেটা কিন্তু 100 ডিগ্রি নয়, সেটা 110 ডিগ্রি দেখাচ্ছে। দেখো 100 তো এখানে আছে, তাহলে 110 হবে, এটা 110 ডিগ্রি হবে। কেন কি দুটো কোণের যোগফল, সামুদ্রিক বৈশিষ্ট্য এখানে আছে, দেখো দুটো কোণের যোগফল সবসময় 180 হবে, মানে এটা এটা মিলে, মানে এই কোণ আর এই কোণ অনুরূপ দুটো কোণ 180। এখানে দেখো 100, এখানে 80, তাহলে 180 ডিগ্রি। তাহলে এখানে এস কোণটি আমি ভুল লিখেছি, এস কোণটি এখানে 110 করব। ওকে, তাহলে সামুদ্রিকের যে শর্ত সেটা পাবো না, যদিও তোমাদের এখন এই চ্যাপ্টারে সেটা নয়, তবু আমি অ্যাডভান্স শিখিয়ে দিলাম। তাহলে সামুদ্রিকের বৈশিষ্ট্য কি? এই যে এই দুটো পাশাপাশি যে কোণ আছে এগুলোকে বলা হয় একই ছেদকের ভিতরে অন্তঃস্থ কোণ, এদের দুজনের যোগফল 180। এটাও দেখো একই ভেদকের উপরে দুজনের যোগফল 180। ওকে, এবার চলো আমরা পরের পেজ দেখে নিই। এরপরে দেখো পেজ নাম্বার 199-এ আমি প্রতিটি বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপ যোগ করি ও তাদের থেকে সাধারণ সূত্র খোঁজার চেষ্টা করি। তাহলে প্রথমে যে দেখেছি এবিসি ত্রিভুজের কোণগুলির বা অন্তঃকোণগুলি, অন্তঃকোণগুলি মানে ভিতরের কোণের সমষ্টি। তাহলে দেখো ভিতরের কোণের সমষ্টি কত? 60 60 60 যোগ করি, তাহলে 3 6 কত? 18, 180 ডিগ্রি। তাহলে এর যে যোগফল হচ্ছে 3টা 60 যোগ করলে আমরা কত পাবো? 180 ডিগ্রি পাবো। তাহলে 180 ডিগ্রি মানে দুই সমকোণ, মনে রাখবে। এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি। আমি যদি একটুখানি লিখে দেখাই, এক সমকোণ এটা মানে 90 বোঝায়। তা যখন 180 ডিগ্রি পাবো তখন কিন্তু দুই সমকোণ লিখব। কেন? কেন কি 80 হচ্ছে দুটো 90-এর যোগফল 180, তাহলে এই জন্য এখানে লিখতে হবে দুই সমকোণ। ঠিক আছে, এবার পরেরটা দেখো, বলছে চতুর্ভুজ হ্যান্ড যখন এঁকেছিলাম তার অন্তঃকোণগুলির সমষ্টি। তাহলে যখন চতুর্ভুজ এঁকেছিলাম তার ক্ষেত্রে দেখো চারটা 90, 90 90 90, যেমন এখানে ক্ষেত্রে তিনটা 60 ছিল, তাহলে কি করে হিসেব করব? 60কে যখন 3 দিয়ে গুণ করব তাহলে 3 6 কত 18, 180 ডিগ্রি পেলাম। এবার 90 দেখছি আমার কটা আছে চারটা, তাহলে 4 লং কত 36, কত 360 ডিগ্রি। তাহলে এর ক্ষেত্রে দেখছি যে চতুর্ভুজের এটার ক্ষেত্রে দেখো বলছে সমষ্টি, তাহলে কত 360 ডিগ্রি। এবার কত সমকোণ হবে দেখো 360 কত সমকোণ হয়, কত সমকোণ হবে 360-এর মধ্যে কটা 90 আছে দেখো এখানে 1 2 3 4, তাহলে কত হবে 4 সমকোণ। একটা 90 যদি এক সমকোণ হয় তাহলে চারটা 90 হবে 4 সমকোণ। যেমন এখানে দুটো 90 আছে তাহলে 2 সমকোণ। এভাবে বুঝে বুঝে করতে হবে। এবার পরেরটুকু দেখো কি বলেছে, যখন পঞ্চভুজ ক্যামেল এঁকেছিলাম তার অন্তঃকোণগুলি মানে ভিতরের কোণগুলির যোগফল কত হবে? আমরা যদি এবার যোগ করি দেখো 90 140 90, চলো তাহলে আমরা এটা কি করব একটু যোগ করে নেব। তাহলে প্রথমে সব থেকে বড়টা লিখি 140, তারপরে তার থেকে বড় 110, তাহলে হিসেব করতে সুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছি 100 ডিগ্রি, তারপরে দুটো 90, তাহলে 90 আর 90। এবার যদি যোগ করে নিই তাহলে এখান থেকে 0 পাবো, 9 9 কত 18। আচ্ছা একই লাইনে না লিখলে পরে তোমরা বুঝতে পারবে না, তো আমি আরেকবার যোগটা করে নিই। 1 4 0 1 1 0 1 0 0 90 দুটো 90, এবার যোগ করে নিই। ওকে, তাহলে দেখো এখানে 0 নামবে, 9 9 18, 18 আর 19, 19 20 21 22 23, 23-এর 3, হাতের কত 2, 1 2 3, 3 2 5, কত ডিগ্রি হচ্ছে 530 ডিগ্রি। আচ্ছা পঞ্চভুজের আমরা এই এল কোণটার মাপ একটু ভুল করেছি, তাহলে আরেকবার বসে নিয়ে দেখি মাপ যোগটা করি। এখানে আমি 110 লিখেছি কিন্তু 110 তো এখানে আছে, দেখো 110 এখানে, তাহলে এটা কত হবে 120 হবে। ঠিক করে যদি বসাই একটুখানি তাহলে এটা আমরা পাবো 120। দেখো এই যে 120-তে আছে, তাই না? কেন কি এদিকে 0 আছে, দেখো 0 10 20 এভাবে গুনে আমরা কত পাবো 110 নয়, 110 তো এখানে সিটা দেখো এই যে সিএল কততে দেখাচ্ছে 120, এই জন্য হিসেবটা হচ্ছিল না, এটাকে 120 করে ডিগ্রি করে দেব। তাহলে যেখানে এল কোণটি ছিল পঞ্চভুজের, এল কোথায় আছে এই যে এখানে আমরা 120 করে দেব। ওকে, তাহলে এবার যদি হিসেবটা করি, আমরা যে হিসেবটা করছিলাম তাহলে এখানে আমরা কত বসাবো? এখানে যেখানে 110 লিখেছি এখানে 120 করে দিই, তাহলে 0 9 9 18, 18 আর 4 18 আর 4 18 19 20 21 22, 22 আর 2 24, 24-এ 4, হাতের 1 1 2 না হাতের 2 1 2 3, কত হচ্ছে 540। এবার ঠিক আছে, এটা কত ডিগ্রি কোণ হবে? পঞ্চভুজের 540 ডিগ্রি। তাহলে 540 ডিগ্রি মানে কত সমকোণ? দেখো 540কে আমরা কি করব? 90 দিয়ে ভাগ করব, তাইলেই বুঝতে পারবে। তাহলে দেখো এখানে 9 যদি বসিয়ে দিই তাহলে 5 লং কত, 6 লং কত, 6 লং 54 মিলে গেল। এই শূন্যটা কোথায় লিখবো? এখানে লিখবো, তাই না? তাহলে হয়ে যাচ্ছে ভাগ। বা এখানে 90 করে দিই, তাহলে দেখো 6 লং কত 54, আর শূন্যটা গুণ করলে শূন্য হবে, তাহলে কত সমকোণ হচ্ছে? 6 সমকোণ। তাহলে এখানে আমরা লিখব 540 মানে হচ্ছে 6 সমকোণ। কেন? তার কারণ হচ্ছে যে 90 মানে এক সমকোণকে যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে 6 লং কত 54, 540। তাহলে কত সমকোণ? 6 সমকোণ। কেন? একটা 90 মানে এক সমকোণ, এরকম 6টা আছে, তাহলে এটা হবে 6 সমকোণ। তাহলে মনে রাখবো এটা কিন্তু এক ধরনের সূত্র, এখানে বলে দিয়েছি স্পষ্ট। তাহলে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি পাচ্ছি, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি মানে 4 সমকোণ, পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি হচ্ছে 6 সমকোণ মানে 540 ডিগ্রি। এবার দেখো চতুর্ভুজের ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে চতুর্ভুজের ক্ষেত্রে কিন্তু সেম, এই চতুর্ভুজ এই চতুর্ভুজ, তাহলে একই রকম। চতুর্ভুজের কত আসবে? 360ই আসবে, আর এখানে সেটা হচ্ছে 4 সমকোণ, কেন কি এটাও চতুর্ভুজ এটাও চতুর্ভুজ, আলাদা আলাদা থাকতে পারে কিন্তু কোণ তো একই আসবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার পরে দেখো বলছে, দেখছি আমরা হিসেব করে যে ত্রিভুজের তিনটি অন্তঃকোণের সমষ্টি 2 সমকোণ, এই যে পেলাম কত সমকোণ? 2 সমকোণ। আবার চতুর্ভুজের চারটি অন্তঃকোণে মানে ভেতরের কোণগুলির সমকোণ কত সমকোণ পেয়েছি? 4 সমকোণ পেলাম। পঞ্চভুজের পাঁচটি অন্তঃকোণের সমষ্টি কত দেখলাম? 540 মানে কত? 6 লং 54, তার মানে এখানে কত? 6 সমকোণ। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপর আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 21-এ বাকি আলোচনাটুকু করব।